আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের এই ভিডিওটি আমি করতেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কলকাতার আমার যেসব শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে, আমার যেসব বন্ধুবান্ধব আছে তাদের উদ্দেশ্যে। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমরা প্রবাসে আসছি কাজ করার জন্য, বিশেষ করে আমি মালয়েশিয়াতে আছি। আমি মালয়েশিয়াতে আসি, আমি যেই জায়গায় কাজ করি ওই জায়গায় কলকাতার অনেক লোক আছে, তারাও কাজ করে। আমরা একই রুমে ঘুমাই, আমরা একই কোম্পানিতে আমরা থাকি, হ্যাঁ, আমরা সুখ দুঃখ একজনের সাথে অন্যজনের শেয়ার করি। বুঝতে পেরেছেন? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমার কাছে খুবই খারাপ লাগছে কলকাতাতে, মানে কলকাতার লোকের সাথে যদি আমরা না মিশতাম আমরা বুঝতেই পারতাম না যে তারা এত ভালো মানুষ। এই যে আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করে কারা? যারা মিডিয়া আছে, যারা মিডিয়া আপনার পরিচালনা করে, টিভি পরিচালনা করে, এরা কিন্তু আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করে। দেখেন, আমাদের বাংলাদেশে এখন বর্তমানে কিছু ইয়ে চলতেছে, আপনার রাজনৈতিক সমস্যা চলতেছে, সেটা আপনারা জানেন। এই সুবাদে দেখা গেছে কি, ইন্ডিয়ার কিছু মিডিয়া আছে, বিশেষ করে কলকাতার, তারা কিন্তু তাদের দেশে মানে ফেক নিউজ ছড়াচ্ছে। তারা কি করতেছে, তারা বাংলাদেশে এবং কি ইন্ডিয়াতে মানে ইন্ডিয়ার সাথে মানে হিন্দু মুসলমান দাঙ্গা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে তারা। দেখেন, আমাদের ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, তিনি কিন্তু আপনার আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের একজন নেতা। তো এই নেতার বাড়ি ফুরিয়ে দেওয়া হয়েছে। কেন ফুরিয়ে দেওয়া হয়েছে? কারণ সে আওয়ামী লীগ করে। বিগত পনেরো বছরের ক্ষোভ মানুষের আপনার এটা এখন তারা প্রকাশ করার চেষ্টা করতেছে। এই সুবাদে শুধু মাশরাফি বিন মুর্তজার এই বাড়িতে ফুরিয়ে দেওয়া হয়েছে বিষয়টা তা না, অনেক আওয়ামী লীগের নেতাদের বাড়ি ফুরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা কেন করছে? এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে এই বাড়িটা ফুরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইন্ডিয়ার কিছু নিউজ আছে, এই নিউজগুলো কি করতেছে, এটাকে আপনার ক্রিকেটার আরেকজন ব্যক্তি, তার নাম হয়েছে যে আপনার লিটন দাস, লিটন দাসের বাড়ি বলে সালিয়ে দেওয়া হচ্ছে ইন্ডিয়াতে। আর ইন্ডিয়ার যারা হিন্দু আছে তারাও কিন্তু খেপে যাচ্ছে। তারা এই নিউজটাকে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই করার চেষ্টা করতেছে না, তারা কিন্তু খেপে যাচ্ছে। পরবর্তীতে হয়তো কিছু কিছু নিউজ এটা মানে বোঝানোর চেষ্টা করতেছে যে এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে এই বাড়িটা মানে ফুরিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে তাও একজন মুসলমানের বাড়ি, এটা লিটন দাসের বাড়ি না, বুঝতে পেরেছেন? তাছাড়া আপনাদের এই ইন্ডিয়ার আপনার শুভেন্দু অধিকারী, উনি সম্ভবত পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, উনি বিজেপির, উনি সবসময় ফেক নিউজ ছড়ায়, উনি সবসময় ফেক নিউজ ছড়ায়। উনি মানে বাংলাদেশে এই যখন রাজনৈতিক সমস্যা চলতেছে, এটা সকল দেশেই চলে, রাজনৈতিক সমস্যা চলতেছে, তখন উনি কি করছে, ভারতের মিডিয়াগুলোকে ডাইকা, বিশেষ করে পশ্চিমবঙ্গের যেসব মিডিয়াগুলো আছে এসব মিডিয়াগুলোকে ডাইকা উনি কি বলতেছেন, হ্যাঁ আপনারা সবাই প্রস্তুত হন, মানে উনি ওনার জনগণের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, আপনারা সবাই প্রস্তুত হন, বাংলাদেশে অরাজকতা চলতেছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, যে কোনো সময় এক কোটির উপরে হিন্দু আমাদের ভারতবর্ষে চলে আসতে পারে, আপনারা যে যেখানে পারেন জায়গা ক্লিয়ার করে রাখেন, এদেরকে আমাদের জায়গা দিতে হবে। এই যে তিনি একজন একটা মানে ইয়ে সৃষ্টি করছে, একটা অরাজকতা অরাজকতা সৃষ্টি করছে, তারপরে মানুষের ভিতরে এই যে ফেক নিউজটা ছড়াচ্ছে, এই কারণে অনেক বাংলাদেশি হিন্দুরা আছে তারা কিন্তু ভয় পাইতেছে গা, বুঝতে পেরেছেন? তারা ভাবতেছে যে অনেকে তো নিউজ ভালো করে পড়ে না, হ্যাঁ, অনেকে আবার ভারতের নিউজগুলো দেখে, তারা মনে মনে ভাবতেছে যে নিশ্চয়ই এমন কিছু হইতে পারে, তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে। এই যে আতঙ্ক সৃষ্টিটা কে করতেছে? ভারতীয় নিউজগুলো। আর এইসব ভারতীয় নিউজগুলো যখন আমরা দেখা মানে দেখি, এমনভাবে এই নিউজগুলোকে প্রচার করা হয়, এই মুহূর্তে এই মুহূর্তে স্পেসিফিক ছবি দেখানো হচ্ছে, হ্যাঁ বাংলাদেশে অমুক জায়গায় হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই মুহূর্তে স্পেসিফিক ছবি দেখানো হচ্ছে অমুক কয়েকজন হিন্দুকে মেরে ফেলা হয়েছে, মানে এইভাবে তারা নিউজগুলো প্রচার করে, অথচ তার কিছুই ঘটে না। বুঝতে পেরেছেন বিষয়টা? আমি অনুরোধ করব যে এই ধরনের ফেক নিউজগুলো না ছড়ানোর জন্য। বাংলাদেশে হিন্দুদের মন্দির, বাংলাদেশে হিন্দুদের মন্দির, হিন্দুদের গির্জা, এগুলো এই বাংলাদেশ জামাত ইসলাম থেকে শুরু করে তারপর আপনার বিভিন্ন দলের অঙ্গ সংগঠন আছে, তারা কি করতেছে, এই মন্দির মসজিদগুলো আপনার মন্দিরগুলো তারা পাহারা দিচ্ছে। এইখানেও কিন্তু ফেক নিউজ ছড়ানো হচ্ছে। কি বলা হচ্ছে? এই মন্দিরগুলো দখলে নিয়েছে। এখানেও ফেক নিউজ ছড়ানো হচ্ছে, এই মন্দিরগুলো মুসলমানেরা, তারপরে এটাকে কি বলে জঙ্গলিরা এটা দখলে নিচ্ছে। এই ফেক নিউজগুলো ছড়ানো হচ্ছে। যারা আমার হিন্দু ভাই ব্রাদার আছেন, আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা ভালো নিউজগুলো দেখার চেষ্টা করেন, যেটা মানে অথেন্টিক নিউজগুলো দেখার চেষ্টা করেন। যেসব নিউজগুলোর ভিতরে আতঙ্ক ছড়ায় এসব নিউজগুলো দেখার চেষ্টা করেন না, বুঝতে পারছেন? এই নিউজগুলো আপনারা <clears throat> প্রয়োজনে একটা নিউজ দেখে আপনার কাছে যদি মনে হয় যে এই নিউজটা মানে যথাযথ না, আর একটা নিউজ দেখেন, বুঝতে পেরেছেন? তখন আপনি বুঝতে পারবেন। আর আমি বিশেষ করে বলবো যে আমি এত মানে হিন্দিতে আমি হিন্দি এত মানে বলতে পারি না, টুকটাক হিন্দি বলতে পারি। যারা ভালো হিন্দি বলতে পারেন অবশ্যই <clears throat> আমার কলকাতার ভাই ব্রাদারদেরকে বলতেছি, যারা ভালো হিন্দি বলতে জানেন, আমার এই ভিডিওটাকে ট্রান্সলেট করে আপনারা একটু হিন্দি ভাষায় এই ভিডিওটা প্রচার করার চেষ্টা করবেন। আমি চাই না যে ভারত হচ্ছে আমাদের পাশের কান্ট্রি, আমাদের পাশের কান্ট্রি, তাদের যদি কোনো সমস্যা হয় আমরা দেখব, আমাদের কোনো সমস্যা হলে তারা দেখবে। আমি চাই না যে আমাদের ভিতরে কোনো একটা মানে এটা কি অশুভ শক্তি আমাদের ভিতরে এসে আপনার ইয়ে করুক, অরাজকতা সৃষ্টি করুক, সেটা আমি কিংবা আপনি আমরা কারো চাই না। দেখেন বাংলাদেশি স্টুডেন্টদের সাথে একসাথ হয়ে ভারতের যেসব স্টুডেন্টগুলো আছে তারাও কিন্তু একত্রতা ঘোষণা করে আন্দোলন করছে। আজকে যদি তারা জানে যে বাংলাদেশে হিন্দুদের উপরে এভাবে আক্রমণ করতেছে এই মুসলমানেরা কিংবা ছাত্ররা, তাহলে তারা কি মনে করবে? তারা কষ্ট পাবে। তাই বলতেছি যে ভিডিওটি শেয়ার করবেন, হ্যাঁ, বা বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদের বাংলাদেশের ভাই ব্রাদার আছেন তারাও একটু শেয়ার করবেন, যারা ইন্ডিয়ার ভাই ব্রাদার আছেন তারাও একটু শেয়ার করবেন। এখানে কলকাতার লোক অনেক আছে, আমি তাদেরকে বলছি এটা শেয়ার করার জন্য। তারা আমাদের সম্বন্ধে জানে, তারা বলতেছে ভাই এটা ফেক নিউজ, কিন্তু তারা তো সোশ্যাল মিডিয়া অনেকে হয়তো ইউজ করে না, এই কারণে তারা এটা ইয়ে করতে পারতেছে না। তারপরে আপনি একটু শেয়ার করবেন যেন এই ফেক নিউজগুলো না ছড়ায়। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের এই যে যেসব বাংলা চ্যানেলগুলো আছে, এমনভাবে ফেক নিউজ মানে ছড়ায় যে খবরটা একজন ব্যক্তি বাংলাদেশে বসে জানে না, একটা গ্রামে, ওই গ্রামের খবরটা কিন্তু ওরা জানে। এমনভাবে তারা মিথ্যে গুজব মানে ছড়ানোর চেষ্টা করে। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই ভিডিওটি একটু শেয়ার করার চেষ্টা করবেন। এই ভিডিওটি শেয়ার করার দরকার যেন আমাদের দুই দেশের ভিতরে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি না করে কেউ। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।